আসসালামু আলাইকুম এভরিওয়ান রক্ষিত গল্পের আট নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক জিদানের কথার শব্দে অফিসের সবাই জড় হলো জিতান আলোকে পাশে এনে বলল অন্ধ নাকি আপনি আলো বলল চুপ করো জিতান বলল কিসের চুপ করব উনি কে হ্যাঁ এভাবে কেউ হাঁটে তোমার যদি কিছু হয়ে যেত এর মধ্যে ভাবনাও চলে আসে এসে এ কাণ্ড দেখে ভাবনা বলল ওরে জিতান চুপ কর জিতান বলল কেন তুমিও চুপ করতে বলছো কেন দেখোনি উনি কিভাবে অন্ধের মতো হাঁটছিল আলো যদি কিছু হয়ে যেত উনি কি হ্যাঁ যে চুপ করব উনি কি হ্যাঁ ভাবনা বলল এমডি স্যার জিসান বলল কে উনি কে একটু অবাক হয়ে কি এমডি স্যার মানে ভোর চৌধুরী ভীষণকে ভাবনার দিকে তাকিয়ে ভাবনা মাথা নাড়িয়ে হ্যাঁ বলল তারপর আলোর দিকে অসর মতো তাকালো আলো মাথা নাড়িয়ে হ্যাঁ বলল জিসান বলল সরি স্যার আসলে ওর ভাবনার দিকে তাকিয়ে বলল হু ইজ হি ভাবনা ভয়ে ভয়ে বলল আওয়ার নিউ অ্যাকাউন্ট ম্যানেজার স্যার ভোর বলল হু অ্যাপয়েন্ট হিম ভাবনা মাথা নিচু করে বলল আলো স্যার ভোর বলল থার্ড ক্লাস টয়েজ বলেই ভোর ওর কেবিনের দিকে চলে গেল আর সবাই সবার ডেক্সে চলে গেল জিসান দৌড়ে ভাবনার ডেক্সে চলে গেল আর আলো ফাইলটা তুলে নিজের ডেক্সে এসে দরজার লক করে চেয়ারটাতে বসলো বুকটা ধুক করে উঠলো তারপর ডুকরে কেঁদে উঠলো আর নিজের সাথেই বলতে লাগলো আজ কতগুলো দিন আপনাকে দেখলাম। আপনার কণ্ঠ শুনলাম কতদিন পর আপনার বাহু স্পর্শ করলাম সেই আগের মতোই তো আছেন সেই চেহারা সেই রাগ সবকিছু আপনাকে খুব জড়িয়ে ধরতে ইচ্ছা করছিল জড়িয়ে ধরে খুব কান্না করতে ইচ্ছা করছিল কষ্টগুলো সরিয়ে দিতে ইচ্ছা করছিল কিন্তু আজ আপনি আমার থেকে কত দূরে আপনি আমাকে এখন শুধু ঘৃণাই করেন আমাকে থার্ড ক্লাস ও বললেন আজ আপনার সবটা দূরে আছে শুধু লাবণ্যা আপনার ভালোবাসায় আপনার অনুভবে অনুভূতিতে আমি আছি শুধু ঘৃণাই আচ্ছা আমি আপনার হৃদয়ের কোথাও নাই হয়তো নাই আপনাকে আমার মন ভরে একটু শুতে ইচ্ছা করছে কতদিন আপনার হাতটা একটু ধরিনি কতদিন হয়ে গেল এখন তো আর ধরতেও পারবো না ওই হাত তো এখন নিয়া শুধু ধরবে আপনি কি আমাকে ডিভোর্স দিতে এসেছেন আপনার জীবন থেকে একেবারে সরিয়ে দিবেন আমি কি নিয়ে বাঁচবো কি নিয়ে থাকবো আমি মরে যাবো আপনাকে হারালে নিঃশেষ হয়ে আলো আর হঠাৎ টেলিফোনটা বেঁচে উঠলো আলো চোখ মুখ মুছে টেলিফোনটা ধরলো ভোর বললো আমার কেবিনে আসুন আলো নিজেকে ঠিক করে ভোরের কেবিনে গেল আলো বললো স্যার আসবো ভোর বললো হ্যাঁ আসুন আসসালামু আলাইকুম কায়েজ আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা গেম যেটা খেলেই আপনি অনলাইন থেকে ঘরে বসে আয় করতে পারবেন প্রতিদিন এই গেমে আপনি প্রথমবার লগ ইন করলেই পেয়ে যাবেন এক্সক্লুসিভ বোনাস যেটা দিয়ে আপনি সাথে সাথে গেম খেলা শুরু করতে পারবেন আর মজার ব্যাপার হচ্ছে প্রতিদিন গেম খেলে আপনি পেতে পারেন ক্যাশ রিওয়ার্ড স্পেশাল বোনাস এবং আরো অনেক কিছু এই সুযোগ নিতে হলে প্রথমে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে পিন করা কমেন্টে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে এক ক্লিকেই জয়েন করে ফেলুন আর গেমটি কিভাবে খেলবেন কিভাবে আয় করবেন সব কিছু বিস্তারিত দেওয়া আছে আমাদের টেলিগ্রাম গ্রুপে তো আর দেরি না করে এখন নিচে থাকা কমেন্ট বক্স থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নিন আলো ভোরের সামনে দাঁড়িয়ে ভোরের দিকে এক পলেকে তাকিয়ে রইল চোখ দুটো টলটল করছে ভোর আলোর কোনো সারা শব্দ না পেয়ে সামনে তাকিয়ে দেখে আলো ছলছল চোখে তাকিয়ে আছে ভোর বলল অ্যাকাউন্ট ম্যানেজারের ডিটেলসটা দিন আলো নিচ ভোর জোরে চিল্লিয়ে বলল অ্যাকাউন্ট ম্যানেজারের ডিটেইলসটা চেয়েছি আলো তাড়াতাড়ি চোখ মুছে ভোরের টেবিল থেকে একটা ফাইল বের করল আলো বলল এটা ভোর বলল ওকে আপনি যেতে পারেন আলো কিছু না বলে চলে এলো নিজের দেখছে কিছুক্ষণ পর আলোকে ভোর আবার ফোন করলো ভোর বললো রুমে আসুন বলে কল কেটে দিল আলো উঠে ভোরের রুমে গিয়ে স্যার আসবো ভোর বললো হুম আসুন আলো ঢুকে দেখে জিসান বসে আছে ভোর বললো তো মিস আলো আপনি ওনাকে সিলেক্ট করেছেন আলো বললো হুম ভোর বললো তাদের কোয়ালিটি ভালো বাট জিসান নিচু কণ্ঠে বললো বাট কি ভোর বললো আজ বাইরে যে আচরণ করেছেন ওইগুলো করলে বেশি দিন হয়তো এই অফিস আপনার জন্য না স্যান বলল সরি স্যার তখন আমি বুঝিনি আলো বললো স্যার মিস্টার জিসান আমাদের কোম্পানির সাথে চুক্তিবদ্ধ দুই বছর আর কোম্পানিও দুই বছর না হলে না কোম্পানি জিসানকে বের করে দিতে পারবে না জিসান নিজা থেকে চলে যেতে পারবে এই অফিসে দুইটা পোস্টই এমন চুক্তিবদ্ধ জিসান বললো দুটি আলো বললো হুম একটা অ্যাকাউন্ট ম্যানেজার আর একটা এমডি স্যারের পেয়ের পোস্টটা জিসান তোমার পোস্ট দুই বছরের চুক্তিবদ্ধ আর আমার পোস্ট পাঁচ বছরের তাই না স্যার ওর একটু গম্ভীর কণ্ঠে বললো হম ওকে জিসান আপনি নিজের কাজ করুন জিসান বললো জি সার চলে গেল আর সাথে সাথে মীরা ঢুকলো মিরা বললো কেমন আছো ভোর ভোর বললো ও মিরা চেয়ার থেকে উঠে মিরাকে হালকা একটা হাক করে বললো আই এম ফাইন তুমি আলো এটা দেখে অবাক হয়ে গেল আর ভোরকে মনে মনে বকলো মীরা বললো তোমাকে দেখে ভালো হয়ে গেলাম ওই জিসান ছেলেটা এখানে ভোর বললাম হম ওর ডিটেলস জেনে নিলাম তো কফি খাবে মিরা বলল, হম খাওয়া যায় ওর বললো মিস আলো দুইটা কপি নিয়ে আসুন আলো বললো হুম আলো কিছুই না বলে কপি করতে গেল মিরা বললো কখন এলে ওর বললো গতকাল রাঙ্গামাটি ছিলাম ওখানে একটা মিটিং ছিল আর মিরা বললো আর কি আলো আর শুনে পিছনে তাকালো ভোর মীরার সামনে বাম হাতটা নিয়ে বললো রিংটা কেমন মিরা বললো ও সো নাইস ভোর বললো হুম এটা কিসের রিং জানো মীরা বললো কিসের ভোর বললো আমার এঙ্গেজমেন্টের মিরা বললো কি কার সাথে হয়েছে সাথে দিন আগে ও লন্ডনে বললো থাকে ওকে নিয়ে গতকাল রাঙ্গামাটি ঘুরলাম মিটিং শেষে আজও ব্যাক করবে রাতে আই মিস আর মীরা মুখে বিভ্রান্ত ছাপ নিয়ে বলল হোয়াট তুমি এগেজমেন্ট করে নিলে ভোর বললো হম সো লাভিং সো কেয়ারিং সো বিউটিফুল আই লাভ হার সো মাছ আলো কথাগুলো শুনছে আর চোখ দিয়ে পানি ঝরাচ্ছে চোখটা মুছে কপির মগ দুটো নিয়ে ভোরকে একটা দিল আর মিরাকে দিতেই মিরা বলল তোমার কপি তুমি খাও যত সব আগে গজগজ করতে করতে চলে গেল মিরা আলো কপিটা নিয়ে জানালার কাছে গেল এর মধ্যে ভোর বলল কপি এত নোনতা কেন আলো বাইরের দিকে তাকিয়ে বলল হয়তো ওষুধ ধরারা ওখানে নিম্নজিত হয়েছে ভোর বলল মানে আলো বাইরের দিকে তাকিয়ে বলল আপনি ক্লান্ত বাসায় যান রেস নিন মা আপনাকে অনেকদিন দেখেনা মায়ের কষ্ট হচ্ছে তার উপর রাতে কাউকে এয়ারপোর্টে দিয়ে আসতে হবে অফিসে আমি সামলে নিব, ভোর বললো হুম ওই তো সন্ধ্যায় বাই ভোর বেরিয়ে গেল আলো বাইরের দিকে তাকিয়ে দুচকের চোখের বৃষ্টি ধরাচ্ছে এখন আলোর চোখে বর্ষাকাল চলে মেঘেরা জড়ো হয়ে বৃষ্টি ধরাই একেল কবে শেষ হবে আলো জানে না অফিস আওয়ার শেষ করে রিকশার জন্য দাঁড়িয়ে আছে জিসান বাইক আলো সামনে এনে জিসান বললো উঠে পড়ো তাড়াতাড়ি রিকশা পাবে না আলো বলল তুমি যাও আমি রিকশাতেই যাব জিসান বলল আযান না শুনছিনা ওঠো বলছি আলোর বারণ জিসান বলল না জোরদরিতে আলো উঠে বসলো আলো বলল জিসান আমি তো স্যারের বাসায় যাব জিসান বললো কেন আলো বলল স্যার বলল কয়টা ফাইল ওনার বাসায় আছে এগুলো বুঝে নিতে বাসায় গিয়ে ওনার গাড়ি আমাকে বাসায় নামিয়ে দিবে জিসান দাঁত কিটমিট করে বলল এই বেটা এসেই আলোকে এত খাটাচ্ছে আলো বললো চুপ উনি আমাদের বস জিশান বলল, তাই তো বেঁচে গেল দুইজনই হাসছে ওরা তিরিশ মিনিট পর ওরের বাড়ির গেটের সামনে এসে থামলো বাইক থেকে নেমে আলো কিছুক্ষণ দাঁড়িয়ে জিজানের সাথে গল্প করলো জিজান প্রচুর হাসায় আলোকে তারপর জিজানকে বিদায় দিয়ে আলো ভিতরে ঢুকলো ছাইলা চৌধুরী সোফাতে বসা ছিল আলো বললো মা ভোরের মা বলল আরে আলো যে আসো মা যা এখানে একটু বসে রেস্ট নিয়ে তারপর ফ্রেশ হয়ে নিবে আলো বললো মা আসলে আমি কাল চলে যাব বাবার কাছে ভোরের মা বলল কেন মা আলো বলল। একদিন তো বাড়িটা সারতেই হবে তাই আগেই সারছি ভোরের মা বলল তুমি এই বাড়িতেই থাকবে আমার মেয়ে হয়ে এটাই ফাইনাল যাও ফিরসতে ভোর বাড়ির ভিতরে ঢুকতে ঢুকতে বলল। মা মা ভোরের মা বলল কি হলো চিল্লাছিস কেন ভোর রাগে কণ্ঠে বলল আমি এখন ঘুমাবো রাতে খাবো না আমাকে কোনো প্রকার বিরক্ত দান না করা হয় দেখতে পায় না আলো আলমারি থেকে ড্রেস নিয়ে বেড়ে বসলো ভোরের বের হওয়ার অপেক্ষায় একটু পর ভোর বের হলো ফ্রেশে আলো চুপ করে উঠে ওয়াশরুমে গেলো আলো সাভারটা ছেড়ে ভিজতে শুরু করলো সাভারের পানির সাথে আলো চোখের পানিও বাদ ভেঙে যাচ্ছে এতদিন পর ভোরকে এত কাছে পেয়েও একটু হাতটাও ধরতে পারছে না আজ অধিকারহীন আলো বুকটা উজার করে আলো কান্না করছে প্রায় বিশ মিনিট হয়ে গেল আলো এখনো সাওয়ারের নিচে বসে কান্না করছে হঠাৎ ভোর দরজায় নখ দিতে দিতে বললো এত সময় আমার ওয়াশরুম থাকা যাবে না আলো ভোরের নখের শব্দ পেয়ে নিজেকে সামলে চেঞ্জ করে বের হলো চোখ মুখ পুরো খুলে গেছে কাঁদতে কাঁদতে ভোর বলল নেক্সট টাইম আমার ওয়াশরুম এত সময় ব্যবহার করা যাবে না আর আপনি এখানে কেন এখনো মানে আমার বাড়িতে এখনো কেন আলো বললো চলে যেতে চেয়েছিলাম মা যেতে দেয়নি ভোর বলল ও ওকে আপনি গেস্ট রুমে থাকবেন কাল থেকে এটা লাবর নিয়া আর আমার রুম ভোরের কথাটা শুনে আলো ছলছল নয়নে ভোরের দিকে করুণ দৃষ্টিতে তাকালো কিন্তু পানিটা টুপ করে পড়ে গেল ভোর আলো চোখে আঙুল দিয়ে পানি আঙুলে নিয়ে ভোর বলল এসব পানির মূল্য আমার কাছে নাই হাওয়াগুলো না বের করাটাই বেটার আলো বললো আমি তো বলিনি মূল্য দিতে আমার বেটারটা আমি নয় ভাবি আলো বলল ও ওকে আমি বেডে ঘুমাচ্ছি আপনি আপাতত এ রুমে সোফাতে বা মেজেতে ঘুমিয়ে পড়ুন বলেই ভোর শুয়ে পড়ল আর আলো বেলকুনির ইজি চেয়ারটাতে গিয়ে বসলো আজ ইজি চেয়ারটাকে আলোর খুব আপন মনে হচ্ছে আলোকে যে আঁকড়ে ধরে রেখেছে দূর আকাশে তাকিয়ে আছে আলো আকাশে চাঁদটার মতো আজ আলো একা দুক্রে কেদে উঠল আলো তারdekatde কান্নার শব্দটাও বেড়ে যায় আলোর কান্নার শব্দ ভোরের কানে পৌঁছে যেতেই ভোরচিল চিল্লিয়ে বলল আমি ঘুম았ছি আর দানো কোনো শব্দ না শুনি আলো ভোরের কথাটা শুনে মুখে ওন্না দিয়ে মুক্তি পেড়ে কাটdekatde কখন যে ঘুমিয়ে পড়ল জানে না সকালে আলোর ঘুম ভাঙে আলো চোখ খুলে দেখে আলো বেডে শুয়ে আছে তাও ভোরের বুকের ওপর। আর ভোর আলোকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছে আলো মনে করতে মনে পড়ল ও তো বেলকনিতে ঘুমিয়েছিল তবে এখানে গিয়ে ভাবে তার মানে ভোর নিয়ে এসেছে আলো এটা ভাবতে একটা মুসকে হাসি দিয়ে ভোরের গালে ধুম করে একটা চুমু খেলো আর ভোর সাথে সাথে উঠে গেল চোখ খুলে ভোর বলল বললো ভোর বলল আপনি এখানে কেন আপনাকে না না বলেছি আসবেন এসেছেন বেড়ে তাও আবার আমার বুকের উপর এই বুকের উপর শুধু লাবণ নেওয়ার অধিকার ছড়ুন আমার উপর থেকে নেক্সট টাইম কখনো যদি আমার স্পর্শ করার চেষ্টা করেছেন তো খুব খারাপ হবে বলেই ভোর উঠে যাচ্ছিল আলো ভোরকে টেনে শুয়ে ভোরের কলারে এক হাত দিয়ে ধরে বলল। আমি বেলকুনিতে ছিলাম আমি এখানে আমি কিভাবে এলাম আমার কোনো ইচ্ছাই নাই আপনার সাথে এক বোর্ডে শোয়ার আপনার মতো দুই চরিত্র লোকের সাথে তো কখনই না আরে আপনি আমাকে কি ঘৃণা করবেন আজ থেকে আপনি আমার গিনাল লিস্টে চলে গেলেন আমারই ভুল যে লোক বিয়ের আগে ধর্ষণ করতে পারে তাকে আর যাই হোক ভালোবাসা ঠিক না আমার আশেপাশেও আপনি আর আশা ট্রাই করবেন না মাইন্ডেড আলো একদমে কথাগুলো বলে ওয়াশরুমে চলে গেল আলো ওয়াশরুমে গিয়ে ট্যাপ ছেড়ে কাঁদতে লাগলো আর এই দিকে ভোর এখনো বোঝার চেষ্টা করছে অ্যাকচুয়ালি কি ঘটে গেল আলো নিজেকে শক্ত করে ফেসে বের হলো আর ভোর চুপচাপ বসে আছে আলো আলমারি খুলে সব জামা কাপড় গুছিয়ে আর যা যা এরোমে ছিল সব নিয়ে পাশের গেস্টরুমে সেখানে চলে গেল আর ভোর আবুলের মতো তাকিয়ে রইল আলো রেডি হয়ে নাস্তা করে অফিসে গেল ভোর আধা ঘন্টা পর চলে গেল এরপর এভাবেই চলছিল ওদের মাঝে দেয়ালটা আলো গেস্টরুমেই থাকে আলো আস্তে আস্তে নিজেকে একটু শক্ত করে নিয়েছে আসে ধিদান আলোকে সময় হাসি খুশি রাখে আলো এখন ভোরের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকে না কষ্ট হয় আলোর ভোরের থেকে দূরে দূরে থাকে আলো আলো এটাই ভাবে ভোরের জীবনটা এখন লাবণ বাধা একদিন পুরোপুরি ভাবে সরে যেতে হবে তাই আগে থেকেই চেষ্টা করছে দূরে থাকার কষ্ট কম হয়, কিন্তু নেমে এলে আর নিয়ম করে আটকে থাকে না তারা ঠিকই বৃষ্টির মতো ধরে অনির্দিষ্ট সময়ে আজ অফিসে এসে আলো ভোরের কেবিনে বসেছিল ভোর কেবিনে ঢুকে দেখে আলো বসে ফাইল চেক করছে ভোর একটু দাঁড়িয়ে খেয়াল করলো আলো আজ একটা ভাঙি কালারের শাড়ি পরে এসেছে আলো পিছনে তাকে ভোরকে দেখে কফি বানাতে গেল কফি বানিয়ে ভোরকে দিয়ে ফাইল নিয়ে চলে যেতে যাবে তখন ভোর বলল কোথায় যাচ্ছেন আলো বলল আমার ডেকছে ভোর বলল কেন আপনি তো এখানে বসেই দেখছিলেন ফাইল আলো বলল আপনি ছিলেন না তাই ছিলাম এখানে আর তাছাড়া জিসান আমাকে পাগলের মতো খুঁজবে ও আমাকে ডেকছে না দেখতে পেলে ওর মাথা ঠিক থাকবে না বলে আলো বের হয়ে গেল আর ভোর রাগে কটকট করতে লাগলো 30 মিনিট পর ভোর উঠে আলো ডেকছে গেল ভোর মিস আলো আলো বলে পিছন ঘুরে দেখে ভোর সাথে সাথে দাঁড়িয়ে যায় আর আলো বলে জি জিসার ভোর বললো স্টোর রুমে কিছু পুরোনো ফাইল আছে তার ভিতর থেকে রাঙ্গামাটি কোম্পানির ফাইলটা টা খুঁজে নিয়ে আসুন আর মিস্টার জিসান আপনার কাজ নেই সবসময় তো মিস আলোর ডেক্সেই পড়ে থাকেন আলো বললো স্যার কাজে এখন পর্যন্ত কোনো ফল পাননি তাই এগুলো বলা ঠিক না জিতান আলোর এমন উত্তর শুনে হাও হয়ে রইল ওর বললো কোনটা ঠিক আর কোনটা ভুল তা আমি দেখতে পাচ্ছি গটিট আলো বললো এজ ইউর সে জিসান চলো আমাকে একটু ফাইলটা খুঁজতে হেল্প করবে জিসান বললো শিওর চলো কেবিনে চলে গেল। আর আলো জিতানকে নিয়ে স্টোর গেলো আলো শাড়ির আসলটা কোমরে বুঝলো তার ফলে আলোর কোমরার পেটটা অনেকটাই বের হয়ে গেল আর জিতানের চোখ সেখানে আটকে গেল। কিন্তু আলো ফাইল খুঁজতে ব্যস্ত ছিল তাই সেই দিকে আর লক্ষ্য করেনি হঠাৎ ভোর চিল্লিয়ে বললো আলো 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 ভয় পেয়ে উঠলো আর ওর ঘর থেকে বের হলো চোখ দেখে আরো ভয় পেয়ে গেল কারণ এই চোখ দুটো আলোর থেকে ভালো কেউ চিনে না আলো ভয়ে ভয়ে আস্তে আস্তে বললো জি স্যার মিস্টার জিসান আপনি আপনার ডেকে দান আমি ফাইলটা আলোর সাথে খুঁজছি জিসান বললো ওকে স্যার চলে গেল আর ভোর গিয়ে স্টোর রুম দরজাটা ধুম করে লাগিয়ে দিয়ে আলোকে টেনে দেওয়ালের সাথে শক্ত করে চেপে ধরলো আলোর পেটে এক হাত রেখে বললো তোর শরীর সস্তা এভাবে দেখাচ্ছিস উন্মুক্ত করে দিয়েছিস দেখার জন্য নাকি আকর্ষণ বাড়িয়ে দিচ্ছি যেন তোর আরো কাছে আসে নাকি শারীরিক চাহিদা খোদা লেগেছে কোনটা আলো বললো চি বলে ভোরের দিকে তাকালো তাকিয়ে সাথে সাথে চোখ নামিয়ে নিয়ে বললো আমি খেয়াল করিনি আমার লাগছে পেটে ব্যথা পাচ্ছি ওর বললো খেয়াল করিসনি ও খেয়াল করিসনি বলে আলোকে ছেড়ে দিয়ে পেছনে ঘুরে আবার সাথে সাথে আলোর কাছে এসে আলোর বুকের আসলটা ধুম করে টেনে ফেলে দিয়ে বললো এভাবে থাকলো মনে হয় খেয়াল না আলো এবার কাঁদতে কাঁদতে বললো প্লিজ আমাকে আর ছোট করবেন না প্লিজ আমি সত্যি খেয়াল করিনি ভোর বললো দেখে ওর পেট ভরা আর তুই দেখিস নি আলো বললো দেখলে আমি ঠিক করতাম আর আমাকে দেখতে তাতে আপনার এত রিয়া করার কি আছে আপনার কি আমাকে দেখলে আপনি এত হাইপার পুরোটা বলতে পারলো না তার আগেই ভোর আলো ঠোঁট ধরা নিজের আয়ত্ত করে নিয়ে ঠোঁটে কামড় দিলো আর আলো ভোরকে নিজের থেকে সরাতে চাইছে কিন্তু ভোরের শক্তির কাছে পারছে না ভোর নিজের রাত আলো ঠোঁটের উপর ঝেড়ে তারপর আলোকে ছেড়ে চলে কিন্তু কি মনে করে পিছনে ঘুরে আবার এসে আলোর গলার বুকের আঁচলটা উঠিয়ে আর সুন্দর করে শাড়ি দিয়ে আলোর পেট ও কোমরটা ঢেকে দিয়ে চলে যাচ্ছিল কিছুটা থেমে দিয়ে ভোর বলল নিজের শরীরের কোন অংশ প্রদর্শন করার আগে কারোর সামনে আজকের এটা মাথায় রেখো ভোর দরজা খুলে চলে গেল। আর আলো ওখানে বসে ঠোঁটে হাত দিয়ে কান্না করতে রাখলো অফিস টাইম সে শেষ আলো আজ অফিস টাইম শেষ হওয়ার আগেই বের হয়েছে রাস্তায় আনমনে হাঁটছিল এইদিকে জিসান আলোকে না পেয়ে আলোর ফোনে কল দিল বাট ফোন আলো ধরছে না কারণ ফোন সাইলেন্ট করা অবশেষে জিসান একাই চলে গেল ভোর বাসায় যাচ্ছিল তখন দেখে আলো রাস্তার পাশে একটা বেঞ্চে বসে আছে ভোর গাড়ি থামিয়ে নেমে আলোর কাছে গেল ভোর বলল এখানে কি করো আলো মাথা উঠিয়ে দেখে ভোরকে আলো বলল এমনি ভোর বললো সরি তখনকার ঘটনার জন্য আর একটা রিকোয়েস্ট আছে আলো বলল কি ভোর বলল গাড়িতে উঠুন বলছি মানুষজন কিভাবে আলো আশেপাশে তাকিয়ে গাড়ির তাকাচ্ছে দিকে হাঁটা দিল, গাড়িতে বসলো ভোরও বসে আলো সিট বেল্ট লাগিয়ে দিল। তাতে আলো একটু অবাক হলো আলো বলল এবার বলুন কি রিকোয়েস্ট ভোর বলল আজ যা হয়েছে প্লিজ লাভাকে কিছু বলবেন না ও শুনলে অনেক কষ্ট পাবে আর আমাকে ভুল বুঝবে আলো বলল হুম একটা দীর্ঘশ্বাস ছেড়ে আলো বলল একটা কথা জিজ্ঞেস করতে পারি ভোর বলল হুম বলুন আলো বলল লাবণ্যাকে কতটা ভালোবাসেন ভোর বলল কতটা ভালোবাসে জানি না কিন্তু সে ছাড়া ভোরের জীবন ভোর ভাবতেও পারে না তার চুল তার চোখ তার গাল তার হাত তার ওই মিষ্টি ঠোঁট আমাকে খুব টানে মন চাই ওই ঠোঁট জোড়াতে সারাক্ষণ মেতে থাকি এতটাই মিষ্টি আলো ভোরের দিকে তাকিয়ে এবার ডুকরে কেঁদে উঠলো ভোর বলল একই কাঁদছেন কেন এইসব জিসান আপনাকে নিয়ে চিন্তা করে না আলো চোখের পানি মুছতে বলল জানি না আমাকে ডিভোর্সটা দিবেন কবে ও দুই দিন পর হলে ভালো হতো ভোর বলল রাইট লাবণীয়াকে তাহলে এই সপ্তাহের ভিতরেই বিয়ে করতে পারতাম আর এতদিন নিজের করে পেতাম উ কবে যে পাবো নিজের করে আলো বললো আলো বাইরে তাকে আছে ওরা পৌঁছালো বাসায় যে যার রুমে চলে গেলো ভোর ডিনার করে রুমে গিয়ে শুয়ে পড়লো আর আলো ফ্রেশ হয়ে না খেয়ে শুয়ে কান্না করতে থাকলো কেন আলোর সাথে এগুলো হচ্ছে আলো শুধু তাই ভাবে এইসব ভাবতে ভাবতে আলো ঘুমিয়ে পড়লো আলো অফিসে যায়নি শরীরটা তেমন ভালো না রাতে আলো নিজের রুমে বসে ফোনে কথা বলছিল খুব হেসে হেসে ভোর আলোর রুমের পাশ থেকে যাচ্ছিলো আলোর হাসির শব্দে থেমে গেলো কান পেতে শুনছিল কি বলছিল আলো আলো বললো উহ জিসান তুমিও না ওকে ওকে যাবো কাল তোমার সাথে রেস্টুরেন্টে অফিস শেষে এখন গুড নাইট আলোর কথা শুনে ভোর রুমে চলে এলো আলো জিসানকে বিদায় দিয়ে ঘুমিয়ে পড়ল। সকালে আলো নাস্তার টেবিলে নাস্তা করছে কিছুক্ষণ পর ভোরে এলো আলো ভোরকে দেখে একটা বড় ধাক্কা খেল। কারণ আজ ভোর পুরো ব্ল্যাক কালারে শুট পড়েছে আলোর খাওয়া শেষ হয়ে গেল আলো চুপ করে ভোরকে এক নজরে দেখে যাচ্ছে ভোর নাস্তা শেষ করে উঠে চলে গেল তব আলো ভোরের দিকে ঘুরে দেখলো ভোর চলে গেল তবুও তাকিয়ে আছে ভোরের মা বলল আলো ভোর চলে গেছে এবার তো ঘাটটা একটু সোজা কর আলো বলল জি না মানে মা আসছে আমি ভাই কামড় দিয়ে আলো চলে গেল আলো অফিসে গিয়ে সোজা ভোরের কেবিনে গেল ভোর বসেছিল আলো গিয়ে কফি বানাচ্ছে আর আর চোখে ভোরকে দেখছে ভোরকে কপি দিয়ে ভোরের সামনে বসলো ফাইল নিয়ে কাজ করবে কচু আলো ও তো ভোরকে দেখছে হঠাৎ ভোর ফোনটা নিয়ে উন্ডোর কাছে গিয়ে কাকে যেন কল দিল ভোর বললো হ্যালো হাও আর ইউ ভোর বললো ইয়া আই অ্যাম অলসো ফাইন শোনো তোমার পছন্দের ব্ল্যাক শ্যুটটা আজকে পরেছি ভোর বললো হুম তুমি বলবে আর আমি করব না এটা কখনো হবে না গতকাল রাতে যখন তুমি বললে ব্ল্যাক শ্যুট পড়তে তখনই এটা বের করে রেখেছি ভোর বললো এভাবে বলো না লাগে বুঝছো আচ্ছা এখন তোমাকে কয়েকটা পিক তুলে পাঠাচ্ছি তুমি দেখে বল তো কেমন লাগছে বাই টেক কেয়ার লাবনিয়া ভোর কলটা কেটে কয়েকটা পিক তুললো তারপর চেয়ারে বসে ফোন টিপতে লাগলো আর আলো इतামত ভোরকে বকলো মনে মনে তারপর রাগ করে গজগজ করে উঠে নিজের টেবিলে গেল আলো আজার ভোরের কেবিনে যায়নি অফিস আবার শেষে অফিস থেকে বেরয়ের নিচে দাঁড়িয়েছিল একটু পর দিশান বাইক নিয়ে এলো আর আলো উঠে পড়লো বাইকে তারপর ওরা রেস্টুরেন্টে চলে গেল আলো দিশানের বিপরীতে বসলো যদি কেউ রেস্টুরেন্টে প্রবেশ করে তবে আলো দেখতে পারবে কিন্তু জিসান পারবে না জিতান আলো পছন্দর মতো খাবার অর্ডার দিল অর্ডার দিয়ে ওরা বসে গল্প করছে একটু পর আলো সামনে তাকিয়ে দেখে ভোর রেস্টুরেন্টে ঢুকছে আলো ভোরকে দেখে একটা বিশম খেল পর এমন ভাবে বসলো যেন আলোকে দেখা যায় আর আলো যেন ওকে দেখতে পারে আর ওদের কথাও জানো শুনতে পায় ভোর খাবার অর্ডার দিয়ে বসে আলোর দিকে তাকিয়ে আছে আর হাতে একটা কাটা সমুচ নিয়ে সেটা নাড়াচাড়া করছে এইদিকে আলো তো জিতানকে মুস্কি মুস্কি হেসে উত্তর দিচ্ছে আর ভোরের দিকে তাকিয়ে বিশম করছে জিসান বলল আচ্ছা আলো চলো আমরা একদিন লং ড্রাইভে যাই আলো বলল লং ড্রাইভ বলে আলো ভোরের দিকে তাকালো ভোর কাটা চামচটা টেবিলের উপর পাঁচ করলো আর তা দেখে আলো ভয় পেয়ে গেল আলো বলল না না ওইসব লং ড্রাইভ আমার পছন্দ না আমি যাব না তুমি একাই যাও বলে ভোরের দিকে তাকালো তাকিয়ে দেখে ভোর মাথা ঠেকাচ্ছে জিসান বলল ওকে তাহলে কোথাও ঘুরতে যাওয়া যাক আলো বলল ঘুরতে বলে ভোরের দিকে তাকালো ভোর কপালে হাত দিয়ে কপাল ডলছে আলো বুঝতে পারছে ভোরের রাগ উঠছে দিশান বলল হুম যেতেই হবে কবে যাবে বলো আলো বলল না থাক এত ঘোরাঘুরির কি প্রয়োজন আছে জিসান বলল না না তোমাকে যেতেই হবে বলো কবে যাবে বলো বলো বলে জিসান আলোর হাত ধরে বলো বলো বলতে শুরু করলো আর আলো সাথে সাথে ভোরের দিকে তাকালো ভোর আলোর দিকে অগ্নি চোখে তাকিয়ে থেকে তারপর উঠে গিয়ে আলোদের টেবিলের কাছে এসে বলল আরে মিস আলো আর মিস্টার জিসান যে বলল আপনি আরে হবে না। আর আপনাকে আপনি কি বিজি যদি বিজি না থাকেন তবে আমার সাথে একটু আসেন তো কাইন্ডলি আমাকে একটু হেল্প করবেন কিছু অফিসিয়াল কাজে আলো বলল না বিজি না কিন্তু জিসান ভোর বলল। মিস্টার জিসান আপনার কি কোনো সমস্যা জিসান বললো না মানে না স্যার ভোর তো চলুন মিস আলো জিসান কোনো সমস্যা নেই চলুন আমরা যাই আর জিসান সাহেব মনে হয় অর্ডার দিয়েছেন ওটা আমার তরফ থেকে টিপ দিলাম বলেই ভোর হাঁটা দিল আর ভোরের পিছন পিছন আলো হাঁটা দিল ভোর বিল পে করে গাড়িতে গিয়ে বসলো আলো এসে গাড়িতে বসলো আলো বসার পর ভোর সিট বেল্ট লাগিয়ে দিল তারপর গাড়ি স্টার্ট দিল আলো একদম চুপ করে আছে আর ভোর গাড়ি চালাচ্ছে ওদের বাসার রাস্তা যেদিকে ওইদিকে গাড়ি না গিয়ে ঘুরে গেল আর সাথে সাথে আলো বললো কি ব্যাপার আপনি গাড়ি অন্য রাস্তায় নিচ্ছেন কেন ভোর কোনো কথা বলছে না আলো মনে মনে বলল কি করবে কে জানে গাড়ি ঘুরালো কেন ভোর হঠাৎ গাড়ি রাস্তার পাশে থামালো ভোর সামনের দিকে তাকিয়ে বলল জিতানকে ভালোবাসেন আলো বললো হঠাৎ এই প্রশ্ন কেন ভোর বললো যেটা জিজ্ঞেস করছি সেটা বলুন আলো বললো ভালো লাগে ভোর বললো জিতানকে বিয়ে করবেন বাইরের দিকে বলল এখনো এত মিলাবে কেন আলো বললো ভালো লাগে আপনিও তো করছেন গভীর ভাবে আমি তো প্রশ্ন করিনি ভোর আর কিছু জিজ্ঞেস না করে গাড়ি ঘুরিয়ে বাসায় এলো গাড়ি থেকে নেমে সোজা উপরে চলে গেল রুমে আলো গাড়ি থেকে আস্তে আস্তে নেমে রুমে এলো